আসসালামু আলাইকুম, সবাইকে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে স্বাগতম। একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে এই চ্যানেলটি ভিউ করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রশ্ন 1, বাংলা নাটকের ক্রম ও ভাষা নিয়ে নিরীক্ষাধর্মী কাজ করেছেন সেলিম আল দীন। চর্যাপদ হল সাধন সঙ্গীত। বহুব্রীহি সমাসের উদাহরণ নয় স্বপ্ন। প্রাচীন রোমান্সমূলক প্রণয়োপাখ্যানের রচয়িতা শাহ মোহাম্মদ সগীর। নথ নারা বাগধারাটির অর্থ অহংকার প্রকাশ। প্রাগৈতিহাসিক গল্পের রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। চাষাভূষার কাব্য কার রচনা? নির্মলেন্দু গুণ। নিচের কোন গ্রন্থ রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? দোলন চাপা। নিচের কোন বানান গুচ্ছ শুদ্ধ? সঠিক উত্তর হবে অপশন সি। শুদ্ধ বানানগুলো অবশ্যই আপনারা ভালোভাবে লক্ষ্য করে নেবেন। মিতালি কোন প্রকৃতির শব্দ? যৌগিক। বিষাদ সিন্ধু উপন্যাসের নায়কের নাম কি? এজিদ। ও কি গাড়িয়াল ভাই কত রব আমি পন্থের দিকে চাইয়া রে কোন ধরনের গান? বাওয়াইয়া। হীয়মান এর বিপরীত শব্দ বধ্যমান। মানচিত্র নাটককে রচনা করেন আনিস চৌধুরী। জীবন প্রভাত কোন ধরনের উপন্যাস? ঐতিহাসিক। কাননে কুসুম কলি সকলি ফুটিল এ বাক্যে কাননে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। সুখী মানুষ সূর্যোদয়ে আনন্দিত হয় এবং রাত্রের আগমনে পুলকিত হয়ে থাকে কোন ধরনের বাক্য? যৌগিক। 18 বছরের বৈশিষ্ট্য নয় ভীরু। অর্ক শব্দের সমার্থক শব্দ হচ্ছে প্রভাকর। কোনটি সমার্থক শব্দগুচ্ছ নয়? অশ্ব, হয়, মাতঙ্গ, তুরঙ্গ। সবুজপত্র সম্পাদনা করেন প্রমোদ চৌধুরী। পদ্মাবতী একটি অনুবাদ গ্রন্থ। কোনটি শুদ্ধ? প্রতিযোগ উষ, প্রত্যুষ। প্রবোধ কুমার কোন সাহিত্যিকের প্রকৃত নাম? মানিক বন্দ্যোপাধ্যায়। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? ব্যথার দান। হর্ষ শব্দটির অর্থ কি? আনন্দ। নিচের কোনটি জহির রায়হানের রচনা? আরেক ফাল্গুন। ফেলব শব্দের অর্থ কি? কোমল। আবির্ভাব এর বিপরীত শব্দ কোনটি? তিরোভাব। চপল এর বিপরীত শব্দ কোনটি? ঠান্ডা। এক কথায় প্রকাশ করুন যে নারীর হাসি সুন্দর, সুস্মিতা। বাগধারার অর্থ নির্ণয় করুন। ডাকের কাঠি, মৌসাহেব। কলুর বলদ বাগধারাটির অর্থ কি? পরাধীন। সঠিক বানান কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি।
এক কথায় প্রকাশ করুন, যার দুই হাত সমান চলে। সব্যসাচী। পঞ্চভূত কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি তৎপুরুষ শব্দ? হস্ত। কোনটি অশুদ্ধ সন্ধি বিচ্ছেদ? মন যোগ কামনা সমান সমান মনোকামনা। সৌম্য এর বিপরীত শব্দ কি? কোনটিই নয়। শাকসবজি শব্দটির নিচের কোন দুইয়ের মিলন? তৎসম যোগ ফার্সি। নিচের কোন বাগধারাটি ভিন্নার্থক? রুই কাতলা। দুই বিঘা জমি কবিতাটি রচনা করেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি সৈয়দ মুজতবা আলীর রচিত গ্রন্থ? চাচা কাহিনী। জীবনানন্দ দাশের প্রথম কাব্য গ্রন্থ কোনটি? জরাপালক। বোতাম, বালতি, আনারস ও চাবি শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ। কোথায় থাকা হয় এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। রেস্তোরাঁ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফরাসি। কাজী নজরুল ইসলাম কোন পত্রিকার সম্পাদক ছিলেন? ধূমকেতু। কাটা কোন ধরনের শব্দ? তদ্ভব। সূর্য দিঘলবাড়ি কোন ধরনের রচনা? উপন্যাস। রূপসী বাংলার কবি হিসেবে খ্যাতিমান জীবনানন্দ দাশ। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস শেষের কবিতা। সাক্ষী গোপাল এর অর্থ কি? নিষ্ক্রিয় দর্শক। তার ধন আছে কিন্তু বিদ্যা নেই বাক্যটি কোন শ্রেণীর? যৌগিক। আষাঢ় শব্দের অর্থ কোনটি? জলকণা। নিচের কোন শব্দটি সূর্য শব্দের সমার্থক নয়? তম। অম্বু শব্দের প্রতিশব্দ কোনটি? জল। কোন বাক্যটি শুদ্ধ? অঙ্কটি কষিতে ভুল করিও না। সুষমের বন্ধু কোন বাগধারা দিয়ে প্রকাশ করা হয়? সুখের পায়রা। কাজী নজরুল ইসলামের প্রথম গল্প কোনটি? বাউগুলের আত্মকাহিনী। বিজ্ঞান শিক্ষাকে মাতৃভাষার মাধ্যমে জনপ্রিয় করে তোলার জন্য কলিঙ্গ পুরস্কার লাভ করেন আব্দুল্লাহ আল মুতি। মহানবী কোন সমাস? কর্মধারয়। অম্বু শব্দের অর্থ কি? পানি। লাজ শব্দটি কোন পদ? বিশেষ্য। ইঁদুর কপালে এর সমার্থক বাগধারা উনপাজুরে। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর হবে অপশন এ। তুর্কি ভাষার শব্দ কোনগুলো? চাকু, তোপ। বিহগ এর সমার্থক শব্দ নয় কোনটি? প্রসূন। আমি জাহান্নামের আগুনে বসুয়া হাসি পুষ্পের হাসি চরণটি কোন কবিতা? বিদ্রোহী। ছেলে তো নয় যেন ননির পুতুল, এখানে যেন অব্যয়। বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে? এ বাক্যে বুলবুলিতে কোন কারকে কোন বিভক্তি? কর্তায় সপ্তমী। যে নারীর স্বামী ও পুত্র নেই এর বাক্য সংকোচন কোনটি? অবিরা।
ত্বরা এর বিপরীত শব্দ বিলম্ব। শিশু কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। যে স্বামীর স্ত্রী প্রবাসে থাকে তাকে কি বলে? প্রসূত পত্নীক। শুদ্ধ বানানে সংকলিত গুচ্ছ কোনটি? উজ্জ্বল, স্বায়ত্তশাসন ও প্রজ্বলিত। ধরি মাছ নাসুই পানি বাগধারাটির সঠিক অর্থ কি? কৌশলে কার্যদর। দান গ্রহণ করা উচিত নয় যার থেকে ড্যাশ তাকে এক কথায় কি বলে? অপ্রতিগৃহ। বিজেতা এর বিপরীত শব্দ কোনটি? বিজিত। জড়তের স্ত্রীলিঙ্গ কি? জড়তি। শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, চিনির বলদ। বাগধারাটির সঠিক অর্থ কি? নিষ্ফল পরিশ্রম। শিউলিমালা কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। না পড়ে পণ্ডিত প্রবচনটির অর্থ কোনো বিষয় না জেনে পাণ্ডিত্য। গোলটি শব্দের বাংলা পরিভাষা পারিতোষিক। নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হবে অপশন বি, প্রতি। দিবারাত্রির কাব্য একটি উপন্যাস। জলের রেখা খলেরর পীরিতি প্রবাদটির অর্থ কি? ক্ষণস্থায়ী। নিচের কোন বিপরীত শব্দ জোড় অশুদ্ধ? সঠিক উত্তর হবে অপশন সি, আবশ্যিক ও আংশিক। করসা কি? শ্রী জয়চৈতন্য দেবের জীবনী গ্রন্থ। বিষাদ সিন্ধু কোন সমাস? রূপক কর্মধারয়। যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা বহমান ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। এই অমর চরণ দুইটি কে লিখেছিলেন? অন্নদা শঙ্কর রায়। নিচের কোনটি কন্যা শব্দের সমার্থক? আত্মাজা। গায়ে পড়া শব্দটির বাগধারা কি? অজিচিত। নিচের কোনটি তৎসম শব্দ? যাযাবর। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? বিধবা। ডানায় ভর দিয়ে চলা প্রবাদটির অর্থ কি? গা বাঁচিয়ে চলা। কোন পুরুষবাচক নারীবাচক শব্দ জোড়া অশুদ্ধ? ভাই বোনাই। উপাচার শব্দটির কোন উপসর্গ? বিদেশি। উজানের কই এর বাগধারা কি? সহজলভ্য। নিচের কোণের বিপরীত শব্দ জোড়া শুদ্ধ নয়? সঠিক উত্তর হবে অপশন সি, উত্তম মধ্যম। ভাষার মৌলিক অংশ নয় কোনটি? ছন্দ। কর্ষ শব্দটির বিপরীত শব্দ কোনটি? অপকর্ষ। নিচের কোনটি খাঁটি বাংলা উপসর্গ? ইতিহাস। মনীষা শব্দের শুদ্ধ উচ্চারণ কোনটি? মনীষা। ঐতিক শব্দের বিপরীত শব্দ কোনটি? পারত্রিক। মানিন শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? মানিনী। নিচের কোন শব্দটি অশুদ্ধ? সঠিক উত্তর হবে অপশন ডি। নিচের কোন শব্দটি শুদ্ধ? সঠিক উত্তর হবে অপশন সি। শুদ্ধ বানান এবং অশুদ্ধ বানানগুলো আপনারা ভালোভাবে লক্ষ্য করে নেবেন। নিচের কোনটি পারিভাষিক শব্দ? সচিব।
প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেছেন মোহাম্মদ হাবিবুর রহমান। গরল শব্দের বিপরীত শব্দ কি? অমৃত। কোনটি তৎসম শব্দ? ধর্ম। সন্দেশ কোন শ্রেণীর শব্দ? উপনদী। কাতুর্য কোন ভাষার শব্দ? ফরাসি। ধ্বনিবাচক দ্বিরুক্ত শব্দ কোনটি? কর্কর। কাদ যোগ অন কোন প্রত্যয়ের অন্তর্ভুক্ত? বাংলা কৃৎ প্রত্যয়। শ্রবণ শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? শ্রু যোগ অন। নিষ্ঠা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? নি যোগ থা। কোনটি সঠিক সন্ধি বিচ্ছেদ? তথা যোগ এবস, তথবস। কুশীলব শব্দটি কোন সমাসের অন্তর্গত? দণ্ড। যে ব্যক্তি এক ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে বেড়ায়, এক কথায় কি হবে? মাধুকরী। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। লিপিমালা রচনা কে করেছেন? রামরাম বসু। জন্ডিস ও বিবিধ বেলুন কোন ধরনের রচনা? নাটক। শাহনামা কোথাকার মহাকাব্য? পারস্য। ইসমাইল হোসেন সিরাজী রচিত কাব্যগ্রন্থ কোনটি? অনল প্রবাহ। মানুষ ও পশুর ধর্ম পৃথক, এ বাক্যে ধর্ম শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? স্বভাব। নিচের কোন বানানটি শুদ্ধ? ভূতপূর্ব। আট কপালে বাগধারাটির অর্থ কি? হতভাগ্য। কারক ও বিভক্তি নির্ণয় করুন। ফুলে ফুলে ঘর ভরেছে, করণ কারকে সপ্তমী বিভক্তি। নয়নের সঠিক সন্ধি বিচ্ছেদ হল নে যোগ অন। কাল নিরবধি গ্রন্থটি কার আত্মজীবনী? আনিসুজ্জামান। বাংলা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্গত? ইন্দো ইউরোপীয়। নদী শব্দের সমার্থক নয় পাটনি। কোন শব্দটির প্রয়োগ শুদ্ধ? সঠিক উত্তর হবে অপশন এ, উপলক্ষ। সমার্থক শব্দ যোগে দ্বিরুক্তি হয়েছে কোনটিতে? দৌলত। বিদিত শব্দের বিপরীত শব্দ কি? অজ্ঞাত। কোনটি তৎসম শব্দ? ধর্ম। নিচের কোন শব্দটি শুদ্ধ? বিকেন্দ্রীকরণ। সমাস নিষ্পন্ন পদটিকে কি বলে? সমস্ত পদ। কাদ যোগ অন কোন প্রত্যয়ের অন্তর্ভুক্ত? কৃৎ প্রত্যয়। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? পর যোগ পর সমান সমান পরস্পর। স্বর সঙ্গতির উদাহরণ কোনটি? দেশি দিশি। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত গ্রন্থ কোনটি? বীরবলের হালখাতা। পরিভাষা শব্দের অর্থ কি? সংক্ষেপ নাট্য। কোনটি নদীর সমার্থক শব্দ নয়? পতিত পাবন।
অভিনিবেশ শব্দটির অর্থ কি? মনোযোগ। বিদিত শব্দের বিপরীত শব্দ কি? অজ্ঞাত। নিচের কোন শব্দটি অশুদ্ধ? সঠিক উত্তর হবে অপশন সি, বিভাজ্য। নিচের কোন শব্দটি শুদ্ধ? সঠিক উত্তর হবে অপশন ডি। শুদ্ধ বানান এবং অশুদ্ধ বানানগুলো অবশ্যই ভালোভাবে লক্ষ্য করে নেবেন। কোনটি তৎসম শব্দ? পত্র। নিচের কোন স্ত্রীবাচক শব্দের দুইটি পুরুষবাচক শব্দ রয়েছে? ননদ। অর্থবোধক ধ্বনিকে বলা হয় শব্দ। চকমক কোন ভাষার শব্দ? তুর্কি। নিচের কোনটি যুগ্ম রীতি দ্বিরুক্ত শব্দ? আয় ব্যয়। মানব শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি। সতীশ শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? সঠিক উত্তর অপশন ডি, সতী যোগ ঈশ। নিয়মানুসারে কোনটির সন্ধি? দেশান্তর। সমাস সাধিত পদে কোনটি? দম্পতি। লাঠালাঠি শব্দটি কোন সমাসের অন্তর্গত? বহুব্রীহি। অশ্বরথ হস্তি ও পদাতিক সৈন্যের সমাহার এক কথায় কি হবে? চতুরঙ্গ। অন্নদামঙ্গল শব্দটি কোন সমাসের অন্তর্গত? প্রাচীন যুগ। পায়ের আওয়াজ পাওয়া যায় কি ধরনের রচনা? কাব্য নাটক। ৫৯ 64 এই বাগধারার অর্থ হলো প্রায় সম্পূর্ণ। নিচে কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হবে অপশন ডি। একাদশে বৃহস্পতি বাগধারাটির অর্থ কি? সৌভাগ্যের বিষয়। কারক ও বিভক্তি নির্ণয় করুন। সারা রাত বৃষ্টি হয়েছে, অধিকরণে শূন্য। ভূত এর বিপরীত অর্থ কি? ভবিষ্যৎ। মৎস্যাদার এর সঠিক সন্ধি বিচ্ছেদ হলো মসি যোগ আদার। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বিপরীত অর্থে। গুদাম কোন শব্দ? পর্তুগিজ। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হলো ধূমকেতু। চাঁদমুখ এর ব্যাসবাক্য হলো চাঁদের ন্যায় মুখ। মামাগো নাটকটির রচয়িতা কে? সুকুমার রায়। অম্বু শব্দের অর্থ পানি। মহানবী কোন সমাস? কর্মধারয়। লাজ শব্দটি কোন পদ? বিশেষ্য। ইঁদুর কপালে এর সমার্থক বাগধারা অনুপাজুরে। মালা শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? মালিকা। কাজী নজরুল ইসলাম নিচের কোন সাহিত্যকর্মটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছেন? সঞ্চিতা। ভানুমতির খেল প্রবচনটির অর্থ ভেলকিবাজ। সংসপ্তক কোন জাতীয় গ্রন্থ? উপন্যাস। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক কে? ফকির গরিবুল্লাহ। লাইলি মজনু কাব্যের উপাখ্যান কোন দেশের? ইরান। কলকে পাওয়া শব্দটির সঠিক অর্থ কি? পাত্তা পাওয়া। নেই আকড়া এর সঠিক অর্থ কোনটি? একগুয়ে। অদর পল্লব কোন সমাসের উদাহরণ? কর্মধারয়।
যে ব্যক্তি এর ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে তাকে এক কথায় কি বলে? মাধুকর। স্বরসঙ্গতির উদাহরণ কোনটি? অপশন সি হবে সঠিক উত্তর। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়? মৃত্যুক্ষুধা। পঞ্চভূত কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? আগুনের পরশমণি। পাশাপাশি দুইটি বর্ণ বা ধ্বনির মিলনকে কি বলে? সন্ধি। শুদ্ধ বানান কোনটি? স্বায়ত্তশাসন। সঠিক উত্তর হবে অপশন ডি। কোনটি সঠিক সন্ধি বিচ্ছেদ? সঠিক উত্তর হবে অপশন সি। যে বহু বিষয়ে জানে তাকে এক কথায় কি বলে? বহুজ্ঞ। ক্ষীয়মানের বিপরীত শব্দ কোনটি? বর্ধমান। সূর্য এর প্রতিশব্দ কোনটি? আদিত্য। গোপ খেজুরে কোন সমাস? মধ্যপদলোপী বহুব্রীহি। কাকনিন্দা এর সঠিক অর্থ কোনটি? অকবির নিন্দা। প্রসন্ন এর বিপরীতার্থক শব্দ কোনটি? বিষণ্ণ। নিচের কোন বানানটি শুদ্ধ? 10। ষড়ঋতু শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ ষড় যোগ ঋতু। সিংহাসন শব্দটি কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয়। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটিকে কি পদ বলে? সমস্যমান পদ। জেলে এর সঠিক প্রকৃতি প্রত্যয় কি? এজাল যোগ ইয়া। সম্পৃক্ত শব্দটির সঠিক অর্থ কোনটি? সংযুক্ত। অগ্রজের বিপরীতার্থক শব্দ কোনটি? অনুজ। তপুকে আবার ফিরে পাবো এ কথা ভুলেও ভাবিনি কোনোদিন। নিম্নের কোনটি থেকে নেওয়া? একুশের গল্প। 99-এর ধাক্কা বাগধারাটির অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি। আপন শব্দটির অর্থ কি? দোকান। যার কোনো কিছু থেকেই ভয় নেই এক কথায় প্রকাশ কি? অকুতোভয়। শুদ্ধ বানান কোনটি? বিভীষিকা। সওগাত শব্দের অর্থ কি? উপহার। অশুদ্ধ বানান কোনটি? ভুল। নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস? আরণ্যক। এক পয়সার বাঁশি কাব্যের রচয়িতা কে? জসীমউদ্দীন। মুসাফির কোন ভাষার শব্দ? আরবি। লাল সালু কোন ধরনের উপন্যাস? সামাজিক। কবি শামসুর রহমানের জন্ম কত সালে? 1929। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। কোন জাতীয় শব্দে মূর্ধন্যষ ব্যবহার হয় না? বিদেশি। শব্দের আগে কোনটি বসে? উপসর্গ। কাজী নজরুল ইসলামের রচিত প্রথম কবিতার নাম কি? মুক্তি। শিক্ষক যোগ কন মিলে কি হয়? শিক্ষণ।
তুলসী বনের বাঘ মানে কি? ভণ্ড। সমজাতীয় একাধিক পদ পরপর থাকলে কি চিহ্ন বসে? কমা। যে ধরনের বাক্যে অনুরোধ, আদেশ, আশীর্বাদ ইত্যাদি প্রকাশ পায় তাকে কি বলে? অনুজ্ঞাবাচক বাক্য। কোন বানানটি শুদ্ধ? পরিষ্কার। সঠিক উত্তর হবে অপশন ডি। বৈদজ্ঞ শব্দটির অর্থ হলো পাণ্ডিত্য। বিশ্বজনের হিতকর এক কথায় কি হবে? বিশ্বজনীন। শিল্প মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর এবং স্টেনোটাইপিস্ট কম্পিউটার অপারেটর পরীক্ষার জন্য বাংলা অংশ থেকে সাজেশন। পরবর্তীতে অন্য কোনো বিষয় বলে নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যাবেন এবং আপনার চাকরি পাওয়া প্রত্যাশী বন্ধুদের সাথে শেয়ার করবেন।